গ্রামের নাম অচিনপুর। সেই গ্রামে ছিল সোনালি ও রূপালীর বাড়ি। সোনালির মা ছোটবেলায় মারা যাওয়ায় তার বাবা আবার বিয়ে করে, আর ও ঘরেই জন্ম হয় রূপালীর। দুবোন বড় হল, কিন্তু তার সৎমা ও সৎবোন রূপালী সোনালীকে সহ্য করতে পারে না। তারা সোনালীকে নিজের মেয়ে ও নিজের বোন হিসেবে কেউই মানতে চান না। সৎমা ও সৎবোন সোনালীকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করায়, রান্না করা, কাপড় ধোয়া ইত্যাদি ইত্যাদি। সোনালীর কাজ সারতে দেরি হলে তার সৎমা তাকে অনেক মারধর, গালমন্দ ও অত্যাচার করত। তাকে ভালো খেতে পড়তেও দিত না, সারাদিন চাকরের মতো খাটাত। যতদিন তার বাবা বেঁচে ছিল ততদিন বাবা সোনালীকে আগলে রেখেছিল। বাবা মা মরা সোনালীর যেন দুঃখের কোনো কমতি নেই। তবুও সোনালী তার সৎমাকে আপন মা মনে করে। সে রান্না হতে শুরু করে সকল কাজ শিখে ফেলেছে, আর রূপালী ঘরটা ঝাড়ুও দিতে জানে না, কারণ তার মা তাকে সেই শিক্ষা দেয়নি। একদিন তার সৎমা উঠোনে কিছু তুলো শুকোতে দিল। তারপর সোনালীকে বলল,
তুই এখানে বসে তুলো পাহারা দিবি, যদি একটা তুলো উড়ে যায় তোর খবর আছে।
সোনালী রোদে বসে আছে আর তুলো পাহারা দিচ্ছে। কিছুক্ষণ পর কালবৈশাখী বাতাস বইতে লাগল আর সকল তুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে বাতাসে। সোনালী তুলোর পিছনে পিছনে ছুটছে আর বলছে,
বাতাস ভাই, আমার তুলো নিও না, তাহলে আমার মা যে আমাকে মেরে ফেলবে।
বাতাস তো আর কথা শুনছে না, থামছেও না। সোনালিও তুলোর পেছনে পেছনে ছুটতে লাগল। যাওয়ার সময় পথের মাঝখানে পড়েছিল গরুর মল। হঠাৎ রাস্তা বলে উঠল,
সোনালি, তুমি গরুর মলটা পরিষ্কার করে দাও না ভাই, তা না হলে লোকে হাঁটার সময় পিছলে খেয়ে পড়ে যেতে পারে।
সোনালি রাস্তার কথা মতো গরুর মল পরিষ্কার করে আবার ছুটল তুলোর পিছনে। এরপর কিছু দূর যেতেই দেখল রাস্তায় একটি কলা গাছ পড়ে আছে। তখন গাছটি বলল,
সোনালি, তুমি আমাকে রাস্তা থেকে তুলে সোজা করে রাস্তা ফাঁকা করে দাও, যাতে লোকজনের হাঁটতে অসুবিধে না হয়।
সোনালি কলা গাছের কথা মতো তাই করল এবং আবার তুলোর পিছনে ছুটল। ছুটতে ছুটতে গিয়ে দেখল বনের মাঝে একটি ছোট্ট ঘর। সেই ঘরে তুলোগুলো প্রবেশ করল। সোনালি ঘরে ঢুকে দেখতে পেল একজন বুড়িমা চরকায় সুতো কাটছে। তারপর সোনালি বলল,
বুড়িমা, তুমি আমার তুলো ফিরিয়ে দাও, না হয় আমার সৎমা আমাকে মেরে ফেলবে।
তখন বুড়িমা মুচকে হেসে বলল,
তুই ভয় পাসনে বাছা, তোকে আজ কেউ কিচ্ছু বলবেন না।
এই বলে বুড়িমা তাকে একটি সাবানের টুকরো দিয়ে বলল,
ওই পুকুরে গিয়ে গোসল করে আয়, শুধু তিনটি ডুব দিবি, মনে রাখিস তিনটির বেশি যেন না হয়।
সেই কথা মতো সোনালি পুকুরে গিয়ে ডুব দিয়ে দেখল সে আগের তুলনায় অনেক ফর্সা হয়ে গেছে। দ্বিতীয়বার ডুব দিয়ে দেখল আরও ফর্সা। তৃতীয়বার ডুব দেওয়ার পর সে দেখতে পেল সে আগের চেয়েও অনেক অনেক সুন্দর হয়ে গেছে। এরপর বুড়িমার কাছে ফিরে এলো। তখন বুড়িমা সোনালীকে কিছু স্বর্ণালঙ্কার দিয়ে বলল,
এবার তুই বাড়ি ফিরে যা।
সোনালি খুশি মনে বাড়ি ফেরার পথে সেই কলাগাছ তাকে একটি সোনার কলার ছড়ি উপহার দিয়ে বলল,
এটা তোমার পরিশ্রমের ফসল, বাড়ি নিয়ে যাও।
তারপর পথ তাকে ডেকে বলল,
এই গাছে যে গরুটি বাঁধা আছে, এটি উপহার হিসেবে নিয়ে যাও।
সোনালি স্বর্ণালঙ্কার, সোনার কলার ছড়ি ও গরু নিয়ে বাড়ি ফিরল। বাড়ি ফিরে সৎমায়ের কাছে সব দিয়ে দিল। সৎমা তো দেখে অবাক হল এবং ভীষণ খুশিও হল, আর কিভাবে কোথা থেকে এসব আনল তা জিজ্ঞেস করল। সোনালি তার মাকে সব খুলে বলল। সোনালির সৎমায়ের মনে লোভ জন্মাল। পরদিন তার মেয়ে রূপালীকে রোদে তুলো শুকাতে দিল আর বলল, তুলো বাতাসে উড়িয়ে নিয়ে গেলে তুই পেছনে পেছনে যাবি। বুড়িমা যদি তিনটি ডুব দিতে বলে তাহলে তুই আরও একটি বাড়িয়ে দিবি, তাহলে তুই সোনালি থেকে আরও অনেক সুন্দর হয়ে যাবি। বুড়িমা স্বর্ণালঙ্কার দিলে তুই আরও বেশি করে চেয়ে আনবি। কিছুক্ষণ পর বাতাস এলো আর তুলো উড়িয়ে নিয়ে যাচ্ছিল। তখন রূপালী বলল,
বাতাস ভাই, আমার তুলো দিয়ে যাও।
এই বলে সে পেছনে পেছনে ছুটল। পথিমধ্যে সেই রাস্তা এবং কলাগাছ তার কাছে সাহায্য চাইল, কিন্তু রূপালী মুখ মুচকে দিয়ে পারব না বলে চলে গেল, কারণ সে তো কোনো কাজই জানে না। তারপর রূপালী দেখল বনের ছোট্ট ঘরে তুলোগুলো প্রবেশ করল। তখন সে বুড়িমায়ের কাছে তুলো চাইল। বুড়িমা তাকে সাবান দিয়ে বলল গোসল করে তিনটি ডুব দিয়ে আসতে। তারপর কথা মতো রূপালী পুকুরে গিয়ে ডুব দিল, সে সুন্দর হয়ে গেল। দ্বিতীয় তৃতীয়বার ডুব দেওয়ার পর আরও অনেক সুন্দর হয়ে গেল, কিন্তু তার মায়ের কথা মতো সে আরও একটি ডুব দিল। এরপর সে দেখতে পেল তার গায়ের রং আগের থেকে একদম কালো হয়ে গেছে। এমন কালো হলো যে সে নিজে নিজেকেই চিনতে পারছে না। পরে বুড়িমার কাছে আসলো। বুড়িমা তাকে দেখে আর বোঝার বাকি রইল না।
তুই আমার কথা শুনিসনি, তুই কিছুই পাবি না, যা বাড়ি ফিরে যা।
সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে কলাগাছ ও রাস্তা তাকে কিছুই দিল না। যখন সে বাড়ি ফিরে এলো তখন তার এই অবস্থা দেখে রূপালীর মা তাকে চিনতে পেল না। তারপর বিস্তারিত খুলে বলল রূপালী। এদিকে সোনালির পাওয়া স্বর্ণালঙ্কার ও সোনার কলার ছড়ি বিক্রি করে রূপালীকে তার মা বড় ঘরে বিয়ে দিল, আর সোনালীকে বিয়ে দিল গরিব ঘরে। কিছুদিন পর তাদের মা মারা গেল। সোনালী ভাগ্যবতী মেয়ে বলে অভাবী সংসারে পা রাখার পরক্ষণে সেই গরিব পরিবারে অভাব দূর হয়ে সচ্ছলতার পরিবর্তন এলো। সোনালী সব কাজকর্ম ও আদব কায়দা জানে বলে তার শ্বশুরবাড়িতে খুব শান্তিতে ও ভালো আছে। সবাই তাকে খুব ভালোবাসে। এদিকে রূপালী কোনো কাজকর্ম কিছুই জানে না, তাই তার শ্বশুরবাড়ি থেকে তাকে বের করে দিল। একদিন সোনালী তার সৎ মায়ের কবরের পাশে গেল মায়ের জন্য দোয়া করতে। কবরের পাশে গিয়ে বলল,
মা, তুমি আমার সব কাজ শিখিয়েছ বলে আমাকে সবাই খুব ভালোবাসে। তুমি ওপারে ভালো থেকো মা, ভালো থেকো।
তারপর পাশে দেখতে পেল একটি মেয়ে মায়ের কবর জড়িয়ে ধরে কাঁদছে এবং অভিযোগ করছে কোনো কাজ শিখায়নি বলে। তখন সোনালী মেয়েটিকে তুলে দেখল সে তারই সৎ বোন রূপালী। তখন তাকে বুকে টেনে নিয়ে চোখের পানি মুছে দিয়ে বলল,
কাঁদিস কেন পাগলি, আমি আছি না? আমি থাকতে তোর এত চিন্তা কিসের? আমি তোকে সব শিখিয়ে দেব, চল আমার সাথে।
এরপর বোনকে বাড়ি নিয়ে এলো সোনালী। রূপালী তার পূর্বের কৃতকর্মের জন্য বোনের কাছে ক্ষমা চাইল এবং বলল,
বোন, তুমি ছাড়া আমার আর কেউ নেই।
তারপর সোনালী তাকে সব কাজ শিখিয়ে দিল। কিছুদিন পর রূপালী তার শ্বশুরবাড়ি চলে গেল। এরপর থেকে তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল।
প্রিয় বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখতে পেলাম বলতে পারো কেউ? আমরা শিখলাম অহংকার পতনের মূল কারণ। অসহায়ত্বের সুযোগ নিয়ে কারো সাথে অত্যাচার ও অবহেলা করতে নেই। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।